যে সমস্ত আপুরা কিনা স্কিনে কোনো কিছু অ্যাপ্লাই করা ছাড়াই আপনাদের স্কিন টোনটাকে কয়েক শেড পর্যন্ত হোয়াইটেনিং করতে চাচ্ছেন, তাদের জন্য এবার আমরা নিয়ে এলাম আরায়া কোলাজেনের আপডেট ভার্সনের এই জুসটি। আপনারা যারা প্রিভিয়াসে আমাদের আরায়া কোলাজেনটি খেয়েছিলেন তারা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন। তাই আপনাদের ডিমান্ড অনুযায়ী এবার আমরা নিয়ে এলাম আরায়া কোলাজেনের আপডেট ভার্সনটি। এই আরায়া কোলাজেন কিন্তু প্রিভিয়াস এর আরায়া কোলাজেনের তুলনায়ও অনেক বুস্টার ওয়েতে কাজ করে, যেটা কিনা আপনার স্কিন টোনটাকে যে সুপার ডুপার ওয়েতে ব্রাইট করবে, পাশাপাশি আপনার স্কিন টোনটাকে 8 থেকে 9 শেড পর্যন্ত ব্রাইট করতে পারবে জাস্ট এই আরায়া কোলাজেন জুসটি। এক প্যাকেট খেলে আপনি আপনার চেঞ্জেসটা বুঝতে পারবেন, শুধুমাত্র 3 দিনের মধ্যে আপনার স্কিন টোনের চেঞ্জেসটা আপনি নিজেই বুঝতে পারবেন। যারা কিনা স্কিনে কোনো কিছু অ্যাপ্লাই করা ছাড়া জাস্ট মাখামাখির এই সমস্ত ভেজালে যেতে চান না অ্যান্ড চান জাস্ট ইজি ওয়েতে একদম স্কিন টোনটাকে ধবধবে দুধের মতো সাদা ফর্সা করতে, তাদের জন্য এই জুসটা বেস্ট একটা ওয়ে অ্যান্ড বেস্ট একটা সলিউশন। আপনাদের স্কিনে যাদের মেস্তা প্রবলেম আছে, ব্রণ প্রবলেম আছে অ্যান্ড বিভিন্ন দাগ ছোপ এই সমস্ত রিলেটেড প্রবলেম রয়েছে, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে, কারণ এটা আপনার স্কিন টোনের ভেতর থেকে আপনার স্কিন টোনটাকে বুস্টার ওয়েতে কয়েক শেড পর্যন্ত ব্রাইট করবে। আপনারা যারা এই প্রোডাক্টটি খুঁজছিলেন এতদিন, তাদের জন্য কিন্তু আমরা অলমোস্ট এটা স্টক করে ফেলেছি অ্যান্ড এটা কিন্তু আপনাদের ডিমান্ড অনুযায়ী খুবই লিমিটেড স্টক রয়েছে। আপনারা যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন অ্যান্ড চাচ্ছেন স্কিন টোনটাকে পার্মানেন্টলি ব্রাইট করতে অ্যান্ড স্কিন টোনটাকে কয়েক শেড পর্যন্ত ধবধবে সাদা ফর্সা করতে, পাশাপাশি আপনাদেরকে স্লিম অ্যান্ড ফিট বডি পেতে, তারা জাস্ট এই প্রোডাক্টটা এখনই অর্ডার করে ফেলুন। আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করবো। অর্ডারটি কনফার্ম করতে আপনার phone number, address and details দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন।